কোটি টাকার মালিক গীতা কাপুর বিলাসবহুল বাড়ির পাশাপাশি বিলাসবহুল গাড়ির মালিকও বটে। একান্ন বছর বয়সে গোপনে বিয়ে। ডান্স কোরিওগ্রাফার গীতা কাপুরের কথা জানেন না এমন কমই কেউ থাকবেন। গীতা কাপুরের আজ কোনো পরিচয়ের প্রয়োজন নেই, কারণ তিনি নাচের ক্ষেত্রে নিজের পরিচয় তৈরি করেছেন। তার পেশাগত জীবনের পাশাপাশি গীতা তার ব্যক্তিগত জীবনের জন্য শিরোনামে রয়েছেন এবং লোকেরা তার সম্পর্কে জানতে খুব আগ্রহী। কথিত আছে গীতা কাপুর কোটি টাকার মালিক এবং তার সম্পদ ও খ্যাতির কোনো অভাব নেই। শুধু তাই নয়, শোনা যাচ্ছে গীতা কাপুর একটি বিলাসবহুল বাড়িতে থাকেন এবং তিনি বিলাসবহুল গাড়িও খুব পছন্দ করেন। তবে রিপোর্ট বিশ্বাস করা হলে একান্ন বছর বয়সে গোপনে বিয়ে করেছেন গীতা। সম্প্রতি গীতা পুরো বিষয়টি নিয়ে তার নীরবতা ভেঙে পুরো সত্যটি জানিয়েছেন। তো চলুন জেনে নিই গীতা কাপুরের সাথে সম্পর্কিত কিছু বিশেষ কথা। নাচের জগতে গীতা কাপুরের আলাদা পরিচয় রয়েছে। গীতা খুব অল্প বয়স থেকে নাচ শেখা শুরু করেন এবং ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে নিজের একটা পরিচিতি তৈরি করেন। আজ দৃশ্যটি হলো গীতা কাপুরের অনেক বড় ড্যান্সিং রিয়েলিটি শো এর বিচারক হয়েছেন। তবে এর বাইরে গীতা কাপুরও তার ব্যক্তিগত জীবনের জন্য শিরোনামে রয়েছেন। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে গীতা কাপুর খুব বিলাসবহুল জীবনযাপন করেন এবং তার কোনো কিছুর অভাব নেই। শুধু তাই নয়, এমনও বলা হয় যে গীতা কাপুর গোপনে বিয়ে করেছেন, তবে বিয়ের কথা এখনও কাউকে জানাননি। এখন এই খবর জানার পর সবাই অবাক। যাই হোক, এই পুরো বিষয়টি যখন ল্যামলাইটে আসে, গীতা কাপুরও একটি সাক্ষাৎকারে এই বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন এবং পুরো সত্যটি জানিয়েছেন। গীতা কাপুর যা বললেন তা জেনেও হতবাক সবাই। আসলে গীতা কাপুর নিজের এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন। তিনি জানান, তাকে নিয়ে প্রায়ই গুঞ্জন শোনা যায় যে তিনি বিবাহিত এবং তিনি গোপনে এই বিয়ে সম্পন্ন করেছেন। কিন্তু গীতা বলছেন যে তিনি এখনও বিয়ে করেননি। তিনি বলছেন যে যদি তিনি বিয়ে করেন তবে তিনি গর্বিতভাবে মেনে নেবেন যে তিনি বিবাহিত। শুধু তাই নয়, তিনি জানান তার সম্পর্কে এমন খবরও আসছে যে তার অনেক সন্তান রয়েছে। কিন্তু গীতা বলেন যদি তাই হতো তাহলে বলতে তার কোনো লজ্জা হতো না। অতএব কোরিওগ্রাফারের মতে তাকে সম্পর্কিত এই গুজবগুলি এখন বন্ধ করা উচিত, কারণ ভবিষ্যতে এমন কিছু ঘটলে তিনি অবশ্যই তার ভক্তদের তা জানাবেন। এমন পরিস্থিতিতে গীতা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি এখনও অবিবাহিত। এছাড়াও গীতা কাপুর আরও জানিয়েছেন যে তার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় খবর ভাইরাল হয় যে তার বিলাসবহুল বাংলো এবং বিলাসবহুল গাড়ি রয়েছে। তিনি বলছেন যে একজন সেলিব্রিটি হওয়ার কারণে তার মোট সম্পদ সম্পর্কে বিভিন্ন গুজব সোশ্যাল মিডিয়ায় ভাসতে থাকে। কিন্তু কোরিওগ্রাফার বলছেন তার যদি কোটি টাকার বাংলো আর কোটি টাকার গাড়ি থাকে তাহলে সব কোথায়? তিনি বলছেন যে তিনি একটি বিলাসবহুল বাংলোতে থাকতে চান এবং বিলাসবহুল গাড়িতে ভ্রমণ করতে চান, তবে তার এইসব নেই। এমন পরিস্থিতিতে গীতা এখন স্পষ্ট করে দিয়েছেন যে তার কাছে অবশ্যই এত টাকা রয়েছে যে তিনি ভালো জীবনযাপন করছেন, কিন্তু তার কোটি টাকা মূল্যের উপপত্নী হওয়ার খবর নিছকই গুজব।